You are appearing, আপনারা কি এসছেন? হ্যাঁ, কি বক্তব্য বলুন।
আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা চাকরি হারা। আমাদের যে দু হাজার ষোলোর এসএলএসটি আমরা যেভাবে নিযুক্ত হয়েছিলাম, সেখানে আমরা সম্পূর্ণভাবে আনটেন্টেড এবং ইনোসেন্ট আমরা টিচার, যেখানে আমাদের এক বছর ধরে যে সমস্ত আমরা যেভাবে মানসিক যন্ত্রণায় আমরা ভুগছি, সেখানে আমাদের বক্তব্য তুলে ধরার জন্য আমরা প্রোটেস্ট করছি এবং শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করছি। আজকে সাতই মে থেকে আমরা টানা সতেরো দিন ওখানে বসে আছি। আমাদের বক্তব্য সরকার
আপনারা যে জায়গাটায় বসে আছেন, যে জায়গাটায় বসে আছেন সেটা সাধারণ মানুষের অসুবিধা হবার জায়গা।
না স্যার, আমরা সাধারণ মানুষের কোনো অসুবিধা করিনি। আমরা যেখানে কর্মসূচি রেখেছি সাধারণ মানুষের কথা ভেবে রবীন্দ্র জয়ন্তী পালন করেছি, শহীদ স্মরণ
এটা আপনারা করেছেন করেছেন আপনারা উল্টো দিকে সেন্ট্রাল পার্কটায় বসুন না, তাতে অসুবিধা কি হয়েছে?
নিচে কারণে যেহেতু আমাদের শিক্ষা
আপনাদের জায়গাটা দিয়েছে কে? আপনারাই নিয়ে নিয়েছেন, আপনারা নিয়ে
স্যার, আমাদের আজকে আজকে আমরা মানে ইনোসেন্ট হয়েও আজকে আমাদের জীবন জীবিকা বা সবকিছু সংসার।
আপনারা করুন, আপনাদের তো আমি বারণ করছি না করতে, আপনারা সেন্ট্রাল পার্কে করুন।
তাহলে আমরা স্যার এত
এতজন মিলে বলতে দেবো না, তাহলে আপনি আলাদা উনি আলাদা ধরে নেবো, যে কোনো একজন বলুন। হ্যাঁ, আমার কথা আপনারা যা করছেন করুন, আমার তাতে কোনো বক্তব্য নেই। সবাইয়ের অধিকার আছে, আপনারা আপনাদের অধিকার প্রয়োগ করুন, তাতে আমার কিছু বলার নেই। কিন্তু যেখানটা আপনারা করছেন, হ্যাঁ,
নিচে বসে আছি স্যার, আমরা মেট্রোর নিচে, গেট থেকে অনেকটা দূরে স্যার।
গেটের সাথে আমার কোনো সম্পর্ক নেই। গেট সরকারি কর্মচারীদের জন্য, সাধারণ মানুষের জন্য আমার চিন্তা।
সার্ভিস রোডে বসে আছি স্যার, সার্ভিস রোডে
ওখানে কোথায় সার্ভিস রোড আছে?
যে লেন আছে সেখানে। আর এখন অন্য দিক থেকে গাড়ি যাতায়াত করছে স্যার, বা
তা অন্য দিক থেকে তার মানে তো অসুবিধা হচ্ছে মানুষের। আপনারা সেন্ট্রাল পার্কে করুন না,
পৌঁছাতে পারবো না।
আপনাদের জনসাধারণ, আপনাদের তো মামলা চলছে, আপনার সে আপনারা যা করবেন করুন। আপনারা ষোলো দিন ধরে, আপনারা ষোলো দিন, আপনারা পনেরো ষোলো দিন ধরে করছেন তো, পনেরো ষোলো, আপনারা করে যান, আমার কোনো বক্তব্য নেই। আপনারা এই দিকটায় করুন, রাস্তার এই দিকটায় করুন, বাস, আপ উল্টো দিকটায় করুন, আপনারা উল্টো দিকটা করুন না, আমার কোনো এ নেই। উল্টো দিকটা যেটা আছে সেন্ট্রাল পার্কের দিকটায় আপনারা চলে যান, ওখানে করুন আপনারা।
আসলে স্যার একটু স্যার সুযোগ যদি দেন স্যার। আসলে স্যার সার্ভিস লেন আছে Bikash Bhaban এর পাশে, যেটা মেন রোড নয়, বাস চলাচল করে না, কোনো গাড়ি ঘোড়া চলাচল করে না। তাহলে
ওখানে লোকজন, আপনি একটা চিন্তা করুন, ওখানে কতগুলো অফিস আছে টানা।
স্যার কিন্তু কারোর তো কোনো অসুবিধা হচ্ছে না।
এটা আপনাদের ধারণা, অসুবিধাটা আপনি বুঝবেন। আপনার তো একটা, আপনি একটা উদ্দেশ্য নিয়ে করছেন, আপনারা সবাই আপনাদের উদ্দেশ্য, আপনাদের প্রতি আমার পুরো সিম্প্যাথি আছে, সে সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু আপনারা তো অনেকদিন ধরে করেছেন, আপনাদের এটা কবে শেষ হবে আপনারাও বলতে পারবেন না।
হ্যাঁ, তো আপনাদের আমাকে তো একটা স্থায়ী ব্যবস্থা করে দিতে হবে, যাতে ওখানকার নাগরিকরা যারা আছে, যাতে ওখানে অফিস গোয়ার্স যারা আছে এবং কমন যারা প্লাই করে তারা যাতে আপনারা আপনাদের করে যান, আপনাদের প্রতিবাদ সভা করে যান, আমার তাতে কোনো বক্তব্য নেই। আপনার
যেহেতু মেট্রো সেটটা আছে, প্রচন্ড রোদ, ঝড় বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে।
আমি স্টেটকে সেটা ডাইরেকশন দিয়ে দিচ্ছি, ক্যানোপি করে দেবে আপনাদের জন্য, ক্যানোপি করে দেবে, জলের ব্যবস্থা করে দেবে, বায়ো টয়লেট দিয়ে দেবে, আপনারা করুন।
স্যার, ওই পঞ্চাশ থেকে একশো জনের স্যার আন্দোলন হয়, তিন থেকে চারশো জন মিনিমাম আমাদের দরকার স্যার।
তো কতজনের করতে চান আপনার?
আরো
আমরা তো ওইভাবে বলছি না, আমি চারশো জনের করুন, দুশো করে অল্টারনেট করে দিন, ঠিক আছে? রোটেশনে দুশো করে করুন বা তার বেশি করুন, আমার তাতে কোনো আপত্তি নেই। আপনারাও তো পরীক্ষা দেবেন তো আবার।
না স্যার, কিন্তু আমরা স্যার এখনই তো আমরা
কত প্রমাণ দেবো স্যার?
ঠিক আছে, যে আপনারা যা করবেন করবেন, আমার ওইটা আমার ব্যাপার নয়।
My lord, can I, can I just place to your lordship?
Yes
The earlier the judgment was delivered by the Chief Justice of India, this bench. Thereafter, kindly come to page seventy-five.
Mister
But I'm just, I'm just coming.
Mister Bandyopadhyay, don't try.
Uh, no, what I'm submitting, what I am, I have no, I have what I am submitting, that this, my lord, the, see the photographs all, all I have given.
Yes, I am not going into the application.
Very nice, very nice.
I am keeping the application.
Well, what, what I am, what I am saying, let them, my lord, the, the Central Park, what where, wherever your lordships have, uh, for the timing, it's not a up to my lord, after vacation, up to such a date, your lordships kindly permit.
Yes,
Crowd not be more than hundred. Let it be maybe hundred, one thousand, whatever it is, but by rotationally, rotationally.
rotation two hundred rotation. They are wanting three hundred to four hundred, four hundred, two hundred rotationally four hundred করবে।
And give, no, no, no. To, my lord, it's not,
Hundred sir.
একসাথে চারশো থাকবেন না, আপনার দুশো জন করে থাকবেন rotation.
my lord, kindly, no, kindly see, there is an imposition of the one sixty-three. Entire area. Even then they are there. Police is not taking any steps against them because the police is very liberal to them. one sixty-three is there. What I am submitting, kindly, just my lord, kindly submitting. Your lordship is, your lordship,
একটা জায়গায় আসা পৌঁছানোর চেষ্টা করছি।
sir, ল স্যার শুধুমাত্র তারা প্রোডাকশন করলে স্যার তাদের কোনো কিছু হবে
what is this? Don't say all these things. Don't say.
উনি ছিলেন না মামলায়, তখন আলাদা কথা, ওনাকে সরকার এনগেজ করে।
Not the place for do, do, doing drama.
শুনুন শুনুন শুনুন,
This is not, not the place for doing drama. Not doing, my lord, no.
wait wait wait, don't raise your voice over here madam.
Kindly say.
Wait, I am trying to I am trying to reach একটা কনসেনসাস যাতে সবাই সুবিধা হয়।
My lord, what sub-, subject to that, two hundred by rotation, they give the names two hundred persons and kindly fix up three or four persons amongst them who they who will keep the, my lord, the uh, keep contact with the uh, our officers. Uh, who is the officer? I mean, I'm giving the name of the officers. This has to be done. Number one. Number two, my lord, no, nothing, my lord, unruly. People were beaten up, police officers were beaten up. Then no, no, no.
We are also sir lathi charge.
ওই যে আমি
Will you kindly allow? This is not a market. No, no.
No, you are saying that we have done that.
My lord, what is this?
We have the lathi charge, sir.
Kindly stop.
These are the pictures, sir.
No, stop this.
These are the pictures, sir.
This, what is this?
আপনারা আপনারা ওখানে যেটা করছেন কোর্টে সেটা করবেন না, আপনাদের বারণ করছি।
How how they have charged lathi?
What is this?
আপনার তা ও সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হবে না, আপনার টার্ন আসবে বলার জন্য।
He is saying, sir.
হ্যাঁ,
Now, my lord, uh, this part is, since your lordships have, are giving a direction to make a uh, temporary arrangement of this, but this cannot, this only can be accommodated for for the hundred and hundred fifty persons.
R they will accommodate them hundred fifty whatever is there.
Not, no, no, I am, whatever the,
Mister Bandyopadhyay, you have also got to consider this with a human face.
I am, I am considering. That's the reason I have not taken any steps.
All right, uh, that what I am saying, you, I am passing it in the form of an order. Uh, so far as the accused person, whoever is the accused person, don't, whoever in the, don't take any coercive steps against any of the persons.
I is right.
This is a problem which has cropped up. I don't want to go.
Very right. These, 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 these persons will not enter within the Bidhannagar jurisdiction.
But they are part of the, I am not saying
No, they are not part. I am saying so. Kindly see. Number one writ petitioner, he is a group D teacher. What is that having to do with him? Writ petitioner number two, he is a nine, two, two, two thousand thirteen batch. But I have given in my, kindly see who are coming there. See the paragraph.
they are not an organized group. They, they, they sub,
Therefore, they should not, not kindly, kindly just, they should not bring any politician there. Every day politicians are going. I have given in my uh, petition. Politicians are there, they are indulging.
what they, Mister Bandyopadhyay, in this country, is it possible to give a direction like that?
No, no, give us, give some directions.
I am direct.
Let them do it, but not the outsiders. I have all sympathy for them, but not the outsiders, though, though but they, maybe they are not creating any chaos. Maybe chaos are being created by the outsiders, ranked outsiders.
Let me deal with them for the. আপনি একটা কথা শুনুন, আপনি একটা কথা শুনুন। আপনাদের ওখানে যারা বসছে তাদের সবাইকে আপনারা দুজন চেনেন?
Sir, আসলে স্যার আমরা স্যার ওখানে যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারাই রয়েছে। আউটসাইডার কাদের বলা হচ্ছে জানি স্যার, তাদের আমরা চিনি। আর স্যার যিনি বলছেন যে পলিটিক্যাল পার্টির কেউ যদি এসে থাকে, সেটা আমরা তো কাউকে ডাকিনি।
আমরা ডাকিনি স্যার।
কেউ যদি স্যার আমাদের সঙ্গে সিম্প্যাথেটিক হয়ে ওখানে আসেন, তার দায়িত্ব আমি নিতে পারি।
আপনি বলুন, এই এই যে আপনা আপনারা তো বলছেন আপনারা যোগ্য শিক্ষক যারা আন্দোলন করছেন, হ্যাঁ, যারা আপনারা যোগ্য শিক্ষক তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছেন আপনারা কি?
অবভিয়াসলি স্যার, যারা আমাদের আহ, সঙ্গে আছে তাদেরকে আমরা চিনি।
ঠিক আছে, তা আপনাদের মধ্যে চারজন আছে, চার পাঁচজন আছে যারা এরম আইডেন্টিফাই করতে পারবে? হ্যাঁ, পারবে,
আইডেন্টিফিকেশন স্যার ওই রোটেশনাল যেটা আপনি বলছেন সেটাকে আমরা করতে পারবো। তার বাইরে যদি কেউ এসে স্যার ক্যাওস করে, সেটার দায়িত্ব নিতে পারবো।
স্যার যখন সেদিন দশ হাজার, আমরা তো সবাইকে স্যার দশ হাজার জনকে তো চিনে রাখা আমাদের পক্ষে সম্ভব না।
ঠিক আছে, এটা একটু দেখবেন আপনারা। দেখুন, কোনো জিনিসটা অ্যাবসলিউট হতে পারে না, এইসব এ- এ- ক্ষেত্রে আপনারাও ছাব্বিশ হাজার লোককে চিনতে পারবেন না। হ্যাঁ, এটা সম্ভব নয়। আমি ওই জন্য রিডিউস করে দিচ্ছি। আপনারা একটু নিজেরা একটু দায়িত্ব নিয়ে দেখবেন, আপনারা করুন, আপনাদের একটা প্রতি সবাই সিম্প্যাথি আছে, কিন্তু আইন শৃঙ্খলা অবনতি যাতে না হয় সেটাও আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। আপনারা তো শিক্ষক, পরবর্তীকালে শিক- শিক্ষকতাই করতে যাবেন, শিক্ষকতা করে এসছেন আপনারা। এমন ব্যবহার করুন যাতে শিক্ষকদের সম্মান থাকে।
স্যার, অবভিয়াসলি স্যার, আজকে যে পজিশনে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদটাও করতে হচ্ছে।
প্রতিবাদ করবেন, প্রতিবাদের জন্যই তো সভা করছেন, কিন্তু প্রতিবাদ মানে একটা জায়গায় আপনার করলেন তো পনেরো ষোলো দিন ধরে আপনারা করলেন তো, হ্যাঁ, মামলা চলছে, সবকিছু হচ্ছে, আপনারা চিন্তা করুন যে আপনাদের এ- কিন্তু ওই আপ- এমন কিছু করবেন না যাতে কোর্টকে বারবার ইন্টারফেয়ার করতে হয়।
স্যার, আমরা
দেখুন, এত এত বড় একটা ক্রাউড, হ্যাঁ, তার দায়িত্ব আপনারা নিতে পারবেন না কেন? আপনারা তো কোনো অর্গানাইজ সংগঠন নয়, একটা পরিস্থিতির চাপে এক হয়েছেন সবাই। হ্যাঁ, এ- এ- এবার সবাইকে সবাই খুব গভীরভাবে চেনেন তাও নয়, তাদের ব্যাকগ্রাউন্ডও জানেন না।
মানসিকতা।
যা হয়েছে আপনাদের মামলা পরবর্তী এতে সম্পর্ক তৈরি হয়েছে একটা, হ্যাঁ, তো তাই জন্য বলছি কে কি করে দিয়ে যাবে, কার ঘাড়ে এসে দোষ পড়ে, পুলিশ পুলিশকে পুলিশের মতো অ্যাক্ট করতে দিতে হবে। তো আপাতত যেটা আমি করছি, আপনারা এদিকটায় করুন, রোটেশনালি দুশো জন করে করতে চাইছেন তো দুশো জন করে, ফোর হান্ড্রেড দেওয়া যাবে না, চারশো করুন না আপনারা, দুশো জন করে থাকুন না, আপনাদের তো আ- আছেন দুশো দুশো করে ঘুরিয়ে ঘুরিয়ে করুন না, আপনারা করবেন তো অনেক দিন ধরে, আর আর দুশোর বেশি না। বাকি ক্যানোপি ট্যানোপি সরকার থেকে আমি বলে দিচ্ছি করে দেওয়ার জন্য, জলের ব্যবস্থা করে দেবে, বায়ো টয়লেট, আর
Please allow us the service road, sir.
উল্টো দিকটায় করুন। আর যাদের বিরুদ্ধে মামলা আছে তাদের যাতে কোনো হেনস্থা না করে তার কথাও আমি বলে দিচ্ছি। তাদের
শিক্ষক শিক্ষিকা মামলা এসেছিল, তারা বিধাননগর থানায় গিয়ে কমপ্লেন করেছে এবং আহ,
আপনাদের আপনারা ওই করতে থাকবেন, পুলিশ আপনাদের বিরুদ্ধে যাতে কোনো স্টেপস না আর নেয় সেটা আমি ডাইরেকশন দিয়ে দিচ্ছি। যাদের যাদের নাম আসছে এফআইআর, যতগুলো নাম আছে আমার সামনে থাকুক, আমার সামনে না থাকুক, ঠিক আছে? আপাতত এই একটা অ্যারেঞ্জমেন্ট চলুক। Yes, Mister Bandyopadhyay.
This is all right. I have not difficult. Kindly come to paragraph twenty-seven once. Problem is being created by these persons. No, I am saying so. I am, আমি তো বলছি, আমি তো বলছি, সে কথাই তো বলছি। Neither petitioner number one nor the petitioner number two. আমি তো সেই কথাই তো বলছি। Group D staff, how it can be uh, come here? It is a T P, this is for the teacher.
These are for teaching and non-teaching staff both.
Teachers, only for the teachers. You are saying for the teachers.
Petitioner number one, my lord, filed a review For the apex. That petition is
Now, now, my lord, this all right.
যা আছে আছে। The character the character of the persons is not possible for this court nor at the ground.
No, no, what, no, no, my lord, kindly, kindly.
I'm just re- I'm just reducing the number of persons.
No, no, come on. Can I, can I just let them take the responsibility to this extent? These two hundred persons are amongst them, not the outsiders.
ওটা তো নিতে
That is exactly I am saying. Let
আপনাদের যে পা- আপনারা চার পাঁচ জনের নাম পুলিশকে দিয়ে দিন। ওই চার পাঁচ জনের মধ্যে অন্তত অ্যাটলিস্ট দশ জনের নাম দিয়ে দিন, পাঁচজন করে থাকুন সবসময়। দেখুন, আপনার শুধু শুধু আপনাদেরও শরীর আছে, আরো অন্যান্য যতই আন্দোলন করুন, বাড়ি তো আছে সবাই, সংসারও আছে সবাই, সেই দিকেও সবাইকে তাকাতে হবে। তা আপনারা বারো ঘন্টা করে করুন না আপনারা, it's enough time. আচ্ছা, you continue with that.
আর বারো ঘন্টা করে
রোটেশনে আমি বলছি, রোটেশনে বারো ঘন্টা বারো ঘন্টা করে দুশো জন করে করুন, কিন্তু এই যে চারশো জন লোক বা পাঁচশো জন লোক থাকবে, দশ জনের মধ্যে তারা যেন আইডেন্টিফাই করে কোন দুশো জন লোক থাকছে। এমন লোকদের দশটা নাম দিয়ে দেবেন পুলিশের কাছে, তারা এসে কিন্তু আপনাদের সাথেই কথা বলবে প্রথমে কিছু স্টেপ নেবার আগে, যে এ- আপনাদের লোক এইটা করছে। বারো আপনারা সেই সিচুয়েশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন, আর এর বেশি কিছু আমি বলবো না।
আউটসাইডার আছে কোন কেউ যদি আমাদের কি সমর্থনে যদি বাইরে থেকে কোনো সংগঠন
আপনার ওই দুশো জনের বাইরে ওখানটায় সেন্ট্রাল পার্কে কাউকে এ করতে দেবেন না। কেউ বাইরে এসে দাঁড়ালে সে তার নিজের দায়িত্বে দাঁড়াবে, তার এগেনস্টে নিলে আপনারা উত্তেজিত হবেন না, স্টেপ নিলে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তার এগেনস্টে পুলিশ যদি কোনো স্টেপ নেয় তাতে আপনারা উত্তেজিত হবেন না। এইটুকুই আমার খালি অনুরোধ। আপনার ল অ্যান্ড অর্ডারটাও তো দেখতে হবে।
সমর্থনে আসুক আর কি আছে, দূর থেকে দেখ।
মানে ধরুন কোনো প্রফেসর, ডক্টর তারা যখন আসেন স্যার, তো তাদেরকে তো আমরা আউটসাইডার বলতে পারি।
আপনারা দেখে নেবেন, গ্রাউন্ড রিয়ালিটিটা পুরোপুরি কোর্ট থেকে বসে করা সম্ভব নয়। পু- আপনাদের ওই জন্য দশ জনের একটা টিম আপনারা করে নেবেন, তাদের নাম দিয়ে দেবেন, তারা পুলিশের সাথে কথা বলে যা স্টেপস নেবার নেবে। পুলিশ যদি ফাইনালি বলে যে এ গেলে উত্তেজনার সৃষ্টি হবে, আপনারা সেটা আপনাদের মতো ডিল করবেন। আপনারা তো কোনো অর্গানাইজ সংগঠন নন, একটা পরিস্থিতির চাপে পড়ে আপনারা নিজেরা একসাথে জড়ো হয়েছেন।
হ্যাঁ। You used to go to Supreme Court.
Yes, Mister Mohit, now you, I don't think you have any problem.
Not to take any court.
No, no, that's.
Case number সবাইকে সবাইকে I am extending this order to all the persons who have been implicated as an accused in this case. Hmm. So you don't have a number, no? Right.
Sir, I, I, I'm sorry, my lord, I will, I will bring, I will give the number. Can, it will be can one.
হ্যাঁ, এটা একটু এ করে ওরা দিয়ে যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, State has come up with an application in uh, connection with W P A one one four two two of two thousand twenty-five with several prayers.
ঠিক আছে, it's all right.
Uh, You are Jogya Sikshak Adhikar Mancha. Uh, two, per- two, two,
Actually, Security Adhikar Mancha is also.
No, no.
per- uh, two individuals
Hmm.
Sir, here.
associated uh, of uh, associated with Jogya Sikshak Adhikar Mancha ব্র্যাকেটে two thousand sixteen S L S T এখানে প্রেয়ারে দেখে দেবে আছে হ্যাঁ is also present in, in court.
Three hundred.
Um, Mister Moitro, learned senior advocate, appears for the petitioners in the uh, writ petition and submits that pursuant to the directions passed by the A S court, uh, uh, the petitioners ha- have uh, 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 meet with the investigating officer of the uh, case and cooperated with investigation of uh, what is the number of the case, Mister Moitro? No, no. Bidhannagar or North Police Station case number fifty-seven of two thousand and twenty-five. Full stop. Mm.